This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR এর নামে হয়রানির অভিযোগ তুলে বাঁকুড়ার বড়জোড়ায় তৃণমূলের বিক্ষোভ। ছবি দেখাবো আপনাদেরকে, BDO অফিসের সামনে বিধায়ক অলোক মুখোপাধ্যায়ের নেতৃত্বে বিক্ষোভ। কথা বলবো, আমাদের প্রতিনিধি হীরক মুখোপাধ্যায় রয়েছেন সরাসরি। হীরক, কি চলছেন, তাদের দাবিটা কি যারা বিক্ষোভ দেখাচ্ছে?
দেখো, SIR এর নামে সাধারণ ভোটারদের হয়রানি করা হচ্ছে, এই অভিযোগ তুলে আজকে বাঁকুড়ার বড়জোড়ার যে BDO অফিস রয়েছে সেই BDO অফিসের সামনে এই মুহূর্তে তৃণমূল কর্মী সমর্থকরা তারা কার্যত বসে বিক্ষোভ দেখাচ্ছেন। প্রচুর মহিলা সমর্থক রয়েছেন। তাদের যেটা দাবি যে নির্বাচন কমিশন ঘন ঘন তাদের নিয়ম বদল করছে, কখনো বলছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিয়ে এই শুনানিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তা গ্রাহ্য করা হবে, কখনো আবার তা বাতিল করছে। শুধু তাই না, তার পাশাপাশি বিভিন্ন ধরনের যে নিয়ম রয়েছে সেই নিয়ম বদল করা হচ্ছে। মূলত নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে এই কাজ করছে, এই অভিযোগকে সামনে রেখেই আজকে কিন্তু বিক্ষোভে সামিল হয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। তৃণমূলের নেতৃত্ব এখানে রয়েছেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখোপাধ্যায় তিনি রয়েছেন, তার পাশাপাশি বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন, প্রাক্তন সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন, সমস্ত তৃণমূল নেতৃত্ব, স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা রয়েছেন। আমি একটু কথা বলবো বিধায়কের সঙ্গে। বলছি কিসের জন্য আজকে বিক্ষোভ?
আমাদের লড়াই 3 দিন যে ডেটটা বাড়িয়েছে অগণতান্ত্রিক উপায়ে, সেটা কারোর সঙ্গে আলোচনা করেনি, জোরপূর্বক বিজেপির চাপ সৃষ্টি করেছে নির্বাচন কমিশনের কাছে, রাতারাতি ডেট বাড়িয়েছে, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন চলছে।
দিদি বলছি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রাহ্য নয় শুনানিতে, কি বলবেন?
দেখুন, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আমরা সবসময় শুনে এসেছি যে খুব ভাইটাল একটা জিনিস। সমস্ত কিছুতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে প্রায়োরিটি দেওয়া হয়েছে, পাসপোর্ট থেকে শুরু করে যে কোনো জায়গায়, চাকরির ক্ষেত্রে, সব ক্ষেত্রে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচন কমিশন মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে একদম দিচ্ছে না, অ্যালাউ করছে না। এটা শুধুমাত্র নরেন্দ্র মোদীর জন্য। ওনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে বলে আমাদের ধারণা আছে যে ওনার নেই, তাই ওনাকে সুবিধা করে দেওয়ার জন্য বিজেপির শাখা সংগঠন হিসেবে ইলেকশন কমিশন কাজ করছে।
কতক্ষণ এই বিক্ষোভ চলবে আপনাদের? কতক্ষণ বিক্ষোভ চলবে?
আমাদের যতক্ষণ অফিস খোলা থাকবে ততক্ষণই চলবে। বিজেপির বিরুদ্ধে লড়াই সর্বাত্মক আমরা শুরু করেছি এবং সেই লড়াই জারি থাকবে।
এই বিক্ষোভ কার বিরুদ্ধে? আপনাদের বিক্ষোভ কার বিরুদ্ধে?
বিক্ষোভ নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং বিক্ষোভ বিজেপির বিরুদ্ধে। তার কারণ 15 তারিখে ডেট শেষ হয়ে গিয়েছিল, ওদের যেহেতু লোকজন নেই তাই নিয়ম করেছে একজন ব্যক্তি 5000 পর্যন্ত 7 নম্বর ফর্ম নিয়ে যেতে পারে। এটার বিরুদ্ধে আমরা, কারণ আমরা জানি যে আমাদের কর্মী সংখ্যা অনেক, আমরা কিন্তু যদি কাউকে বাতিল করার ফর্ম দিই একটাই দিই। 15 নম্বরের মধ্যে নির্বাচন প্রক্রিয়া শেষ হলেও দিল্লির প্রভুদের খুশি রাখতে জ্ঞানেশ কুমার, অমিত শাহের দালাল, অমিত শাহের চাকর এককালের, সে কিন্তু এই প্রক্রিয়াটা চালু করেছে। এটা আমরা মানছি না। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, কোনো সংখ্যালঘু ভাই যাতে বঞ্চিত না হয়, কোনো আদিবাসী যেন বঞ্চিত না হয়, ওদের লজ্জা করে না।
তুমি নজর রাখো, তুমি সঙ্গে থাকো হীরক। আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার বড়জোড়ায় সেখানে BDO অফিসের সামনে বিধায়কের নেতৃত্বে বিক্ষোভ দেখানো হচ্ছে। বিধায়ক কি বলছেন একবার শুনুন।
কর্মী সমর্থকরা তারা কিন্তু বিক্ষোভে সামিল হচ্ছে। আপনাদের বিক্ষোভ কিসের জন্য আজকে?
নির্বাচন কমিশন বিজেপির দালাল, বিজেপির কাছে নথি স্বীকার করেছে এবং ডেটটা 3 দিন বাড়িয়েছে, যেটা আলোচনা না করে ডেট বাড়িয়ে দিয়েছে। তার প্রতিবাদে যাতে আমাদের নাম পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের জেনুইন ভোটার নাম বাদ না যায়, সেই জন্য আন্দোলন। সেই আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিয়েছেন, যারা সঠিক ভোটার তালিকায় নাম আছে তাদের নাম বাদ দিতে দেবো না। গণতান্ত্রিক বোধহয় আন্দোলন রাস্তায় নেমে আমরা করছি।
এবার কুলপির ছবিটা দেখাবো আপনাদের। কুলপিতে বিএলওর বাড়ি ঘিরে বিক্ষোভ, SIR এর শুনানিতে হয়রানির অভিযোগ। বিএলও মালতী মণ্ডলের বাড়ি ঘিরে ভোটারদের একাংশের বিক্ষোভ। শুভেন্দু আমাদের রিপোর্টার এই মুহূর্তে ছবিটা দেখাবেন। শুভেন্দু, কি চলছে?
দেখো, এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করব কুলপি বিধানসভার কামারচক গ্রাম পঞ্চায়েতের 100 নম্বর বুথ এবং মোল্লাচক গ্রাম। এই গ্রামের প্রায় 1300 ভোটারের মধ্যে 500 জনকে নোটিশ পাঠানো হয়েছে। হিয়ারিংয়ের নামে এই গ্রামবাসীদেরকে হেনস্থা করা হচ্ছে এবং সঠিক নথি নির্বাচন কমিশনের কাছে জমা দেওয়া হয়নি এবং বিএলওর বিরুদ্ধে অভিযোগ। ফলে আজকে সকালে এই নথি কেন জমা দেওয়া হয়নি তা জানতে চেয়ে মালতী মণ্ডলের বাড়িতে ঘেরাও করে এবং এই গ্রামবাসীরা বিক্ষোভ দেখায় এবং তারা কিন্তু মালতী মণ্ডলকে ঘিরে রাখে বাড়ির মধ্যে। সেই সময় কুলপি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিএলওকে উদ্ধার করে নিয়ে যায়। আমি একজন গ্রামবাসীকে পেয়ে গেছি যে আপনাদের বিক্ষোভটা সকাল থেকে কেন?
সকাল থেকে আমাদের দেখাচ্ছে যে ছজনার অধিক এসেছে। অধিক আমার বাবা মার বলছে যে 9টা ছেলেপুলে আমার আব্বার, এবারে সেখানে বলছে যে ছজনার অধিক হয়ে গিয়েছে। ছজনার অধিক কেন হলো? এবার আমরা কি মোটামুটি বাইরে থেকে এসেছি? আমরা তো এতদিন ভোট দিয়ে আমরা মোটামুটি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সবাইকে দিয়েছি।
বিএলওর বাড়িতে ঘেরাও করে বিক্ষোভ দেখালেন কেন?
বিএলএর বাড়ি ঘেরাও আমাদের এইটা হচ্ছে কারে আমাদের দুটো ফর্ম দিয়েছে, আর একটা ফর্ম মোটামুটি দিতে বলছে, ভুলে গেছি, আমাদের বারণ করেছে কে? এবারে বারণটা কে করেছে? তাহলে বিজেপিরাই করেছে, করে এইটা মোটামুটি আমাদের চক্রান্ত করে আমাদের মোটামুটি হেনস্থার শিকার হচ্ছে।
আরো একজনকে পেয়ে গেছি, এখানকারই এক বাসিন্দা, যে আপনাদের বিক্ষোভটা কেন?
কারণ এই যে ফর্ম, একটা আন্টার্কটিকা ফর্ম আছে, ওটা আমাদেরকে দেয়নি, তার জন্য আমরা প্রচণ্ড এর আগে হয়রানির শিকারও হয়েছি। নোটিশ এসেছে, সব কাগজ সব রকমভাবে জোগাড় করেও দেওয়া হয়েছে, অথচ বৈধ সব কিছু কাগজ আছে, তারপরেও নোটিশ এসেছে। আসার পরে
তাহলে কি বারে বারে এই নোটিশ পাঠিয়ে হেনস্থা করছে আপনাদেরকে?
হ্যাঁ, করছে আমাদেরকে এরকম, মানে চক্রান্ত হচ্ছে। শুধু হিন্দু পাটে 10 থেকে 15 জনের মতো এসেছে, মোল্লা পাটে এসেছে 500 জনের মতো।
এই সমস্যা কেন হচ্ছে? এই বুথের যে গ্রাম পঞ্চায়েত মেম্বার নূর সালাম গাজীকে পেয়ে গেছি, কেন এই সমস্যাটা দেখা দিয়েছে কি বলবেন?
অ্যাকচুয়ালি গতকাল অর্থাৎ 18 তারিখ মির্জাপুর শিক্ষা নিকেতন যে হাই স্কুল ছিল, সেই হাই স্কুলে অ্যাকচুয়ালি হেয়ারিংটা ছিল। সেই হেয়ারিংয়ে একটি ফর্ম দেওয়ার কথা ছিল, যিনি বিএলও ম্যাডাম আছেন মালতী মণ্ডল, সেই ফর্মটির নাম হচ্ছে আন্ডারটেকিং ফর্ম। প্রত্যেকটা নোটিশপ্রাপ্ত ভোটারের এই আন্ডারটেকিং ফর্মটা দেওয়া বাধ্যতামূলক। সেই ফর্মটি কিন্তু দেননি ম্যাডাম।
সেই ফর্মটা না দেওয়ার জন্য কি হেনস্থা হতে হচ্ছে, শুনানিতে ডাক পড়ছে?
সেই ফর্মটা যতক্ষণ পর্যন্ত না দেবে তো বৈধ তালিকায়, বৈধ ভোটার তালিকায় এই আমাদের ভোটারদের নাম উঠবে না।
আজকে সকালে গ্রামবাসীরা কেন বিক্ষোভ দেখাল এবং বিএলও কোথায় এখন?
বুঝতে পারছি, তুমি নজর রাখো শুভেন্দু। আমরা একটা ছবি দেখাতে চাইবো, যখন পুলিশ উদ্ধারের চেষ্টা করে বিএলও মালতী মণ্ডলকে, সেই ছবিটা একবার দেখো। বড়জোড়ার পর এবার বাসন্তীর ছবিটা দেখাবো, কারণ সেখানেও SIR HEARING এর হয়রানির অভিযোগ। বাসন্তীর ছবি দেখাবো, বিক্ষোভ চলছে সেখানে, বাসন্তী হাইওয়েতে অবরোধ, টায়ার চালিয়ে প্রতিবাদ। এই মুহূর্তে আর যেটা খবর আসছে, এই প্রতিবাদের জন্য, এই বিক্ষোভের জন্য যান চলাচল কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। বাসন্তী হাইওয়ের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। একই কারণ, এটা একটু আগে আমরা বড়জোড়া যেটা দেখছিলাম তার থেকে ওই ফর্ম নিয়ে সেখানে সমস্যা হচ্ছিল, আর এখানেও SIR এর যে শুনানি, সেই শুনানিতে ডাকা হচ্ছে, সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে, সেই কারণে বিক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় মানুষজন। বাসন্তীর পরে এবার শ্রীরামপুরের ছবি দেখাই। শ্রীরামপুর BDO অফিসে ঝাঁটা লাঠি হাতে বিক্ষোভ তৃণমূলের। ফর্ম 7 এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদের চক্রান্তের অভিযোগ। প্রতিবাদে বিক্ষোভ চাপদানির তৃণমূল বিধায়ক অরিন্দম গুইন। একটিও বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, হুঁশিয়ারি শাসক দলের। শ্রীরামপুর BDO অফিসের সামনের ছবি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, যেখানে তৃণমূলের বিক্ষোভ, হাতে দেখা যাচ্ছে ঝাঁটা লাঠি। ফর্ম 7 এর মাধ্যমে বৈধ ভোটারদের নাম বাদের চক্রান্তের অভিযোগ। তারা আর কি কি অভিযোগ করছেন আশিক, আমাদের প্রতিনিধির কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আশিক,
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে এই যে বিজেপি একাধিকবার আমরা দেখেছি যে ফর্ম 7 জমা দেওয়া নিয়ে এসডিও অফিসে বিক্ষোভ করেছিল এবং তারই প্রতিবাদে কিন্তু আজকে শ্রীরামপুর যে BDO অফিস রয়েছে উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকের, সেখানে ঝাঁটা লাঠি নিয়ে তৃণমূল বিক্ষোভ দেখাচ্ছে। তাদের যেটা অভিযোগ যে বিজেপি চক্রান্ত করছে, ফর্ম 7 জমা দিয়ে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্ত করেছে বিজেপি এবং নির্বাচন কমিশন, এবং তারই প্রতিবাদে কিন্তু তারা আজকে একদমই ঝাঁটা এবং লাঠি হাতে সেখানে উপস্থিত হয়েছে এবং তাদের বিক্ষোভ দেখাচ্ছে। এবং এই বিক্ষোভে উপস্থিত রয়েছেন চাঁপদানির বিধায়ক অরিন্দম গুই সহ শ্রীরামপুর যে পুরসভা রয়েছে সেই পুরসভার একাধিক কাউন্সিলর ও চেয়ারম্যান।
নজর রাখো, আমরা ছবিটা দেখাচ্ছি এই মুহূর্তে শ্রীরামপুরের ছবি দেখাচ্ছি, আর এদিকে বাসন্তী হাইওয়ের ছবি দেখাচ্ছি। দিকে দিকে SIR শুনানিতে ডেকে সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে, এই অভিযোগে আমরা দেখছি রাজ্যের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ চলছে। এই মুহূর্তে দুটো ছবি দেখাচ্ছি, একদিকে শ্রীরামপুর আর একদিকে বাসন্তী হাইওয়ে। এক্ষেত্রে আরো একটা তথ্য দিই আপনাদেরকে, আজকে সোমবার ভোটার তালিকায় নাম সংযোজন এবং বিয়োজনের জন্য ফর্ম দেওয়া শেষ দিন। ভোটার তালিকায় নতুন নাম তোলার জন্য সাধারণত ভোটারদের 6 নম্বর ফর্ম পূরণ করতে হয়, আর এছাড়া ভোটার তালিকায় কোনো নাম অন্তর্ভুক্তির বিরোধিতা করা বা মৃত বা স্থানান্তরিত হওয়া ব্যক্তির নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে ফর্ম 7 রয়েছে। কিন্তু আজকে শেষ তারিখ, অর্থাৎ এর আগে যে সময় ছিল সেটাকে বাড়িয়ে আজ অব্দি করা হয়েছিল। তাহলে আজকের মধ্যে কি সব কাজ শেষ করতে হচ্ছে? শ্রাবন্তী শাহ আমাদের প্রতিনিধি জানাবেন। শ্রাবন্তী, না, কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের রিপোর্টারের সঙ্গে, আমরা আরেকবার যোগাযোগ করার চেষ্টা অবশ্যই করব, কারণ এর আগে আমরা দেখেছিলাম এই ফর্ম 6 ফর্ম 7 সেটা জমা দেওয়ার সময় কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছিল। শেষ পর্যন্ত নির্বাচন কমিশন যেটা জানিয়েছিল যে সময় বাড়ানো হয়েছে, সময় বাড়িয়ে 19 তারিখ পর্যন্ত করা হয়েছিল, সেই অনুযায়ী কিন্তু আজ অর্থাৎ সোমবারই শেষ দিন। আজকের মধ্যেই কি কাজ শেষ করতে হচ্ছে শ্রাবন্তী?
দেখো, 15 তারিখ শেষ দিন ছিল, সেটা বাড়িয়ে 19 তারিখ পর্যন্ত করা হয়েছিল, যেখানে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখানো হয়েছিল। বিশেষত বিজেপির পক্ষ থেকে বারবার আবেদন করা হয়েছিল যে ফর্ম 7 যেটা তারা জমা দিতে পারছেন না সরাসরি ফিজিক্যালি প্রেজেন্ট থেকে, তার কারণ অনলাইনে জমা দেওয়ার কথা বলা হচ্ছে। বিভিন্ন বিক্ষোভ দেখার পরে রাত্রিবেলা কমিশন 15 তারিখে এই ডেটটা এক্সটেন্ড করে 19 তারিখ করে দেয়। আজকের ফর্ম 6 অর্থাৎ নতুন ভাবে নাম তোলা, ফর্ম 7 নাম ডিলিট করা এবং ফর্ম 8 অর্থাৎ অন্যত্র শিফট করার যে বিষয়টি, সেই ক্ষেত্রে যারা আবেদন করতে চাইবেন আজকে শেষ দিন। SIR এর পূর্ণাঙ্গ তালিকা, ফাইনাল যে তালিকা প্রকাশ হওয়ার কথা রয়েছে 14 তারিখ, যারা তার মধ্যে আসতে চান আজই তাদের জন্য শেষ দিন হচ্ছে। আগামীকাল থেকে এই প্রসেসটা অন থাকছে, যদিও SIR এর যে তালিকা প্রকাশ হবে সেখানে সেটা ইনক্লুড হবে না।
ধন্যবাদ।
সীমা।
নথি হিসেবে শুনানিতে গ্রহণযোগ্য নয় মাধ্যমিকের অ্যাডমিট। অ্যাডমিট জমা দেওয়া ভোটারদের ফের ডাকবে কমিশন। অ্যাডমিটের বদলে অন্য নথি জমা দিতে হবে কমিশনে। ইলেকশন কমিশনের তরফে জানানো হয়েছে, যাদের মূলত নো ম্যাপিং কিংবা এনুমারেশন ফর্মের সঙ্গে অসঙ্গতি রয়েছে তাদেরই শুনানিতে ডাকা হচ্ছে। কোনো ভোটার যদি নথি হিসেবে শুনানিতে গিয়ে শুধুমাত্র তার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দিয়ে থাকেন, তাহলে তা বৈধ হিসেবে মানা হবে না। কমিশনের নিয়ম অনুসারে তাদের আবার নথি জমা দিতে হবে। এবার আমডাঙ্গায় নজর রাখবো, বিষয়টা সেই একই, কারণ একই, SIR হয়রানি। আমডাঙ্গায় বিক্ষোভ চলছে, BDO অফিসের সামনে ফুঁসে উঠলেন ভোটাররা। শুনানির নামে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। BDO অফিস ছাড়িয়ে উপচে পড়ে ভিড়। ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে আমডাঙ্গায় বিক্ষোভ চলছে এবং এক্ষেত্রেও কারণ একই, রাজ্যের দিকে দিকে SIR হয়রানির কারণে বিক্ষোভ। SIR এর শুনানিতে ডাকা হচ্ছে সাধারণ মানুষকে, আর এই শুনানির নামে হয়রান করা হচ্ছে। সেই কারণ দেখিয়ে আমরা বিভিন্ন জায়গায় দেখলাম বিক্ষোভ। একটু আগে বড়জোড়া দেখলাম, বাসন্তীর ছবি দেখলাম, আর এবার আমডাঙ্গার ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে BDO অফিসের সামনেই ফুঁসে উঠলেন ভোটাররা। শুনানির নামে হেনস্থা করা হচ্ছে এমনই অভিযোগ। আমরা কথা বলতে চাইবো, দীপঙ্কর আমাদের প্রতিনিধি রয়েছেন। দীপঙ্কর, যে ছবিটা দেখতে পাচ্ছি সম্ভবত কেউ একজন অসুস্থ হয়ে পড়েছেন, কি চলছে এই মুহূর্তে আমডাঙ্গায়?
দেখো, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন হিয়ারিং এ। SIR এর শশীপুর গ্রামের মহিমা বিবি, তিনি ডিসক্রিপশন অনুযায়ী অসুস্থ হয়েছেন, তাকে নিয়ে আসতে হয়েছে এবং এই অসুস্থ অবস্থায় লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও হিয়ারিং হচ্ছে না ঠিক করে, এরকম নানা অভিযোগ রয়েছে। হিয়ারিং নিয়ে বেশ কিছুদিন ধরেই কিন্তু লাস্ট বেশ কিছুদিন ধরে এরকম অসুস্থ অবস্থায় আসা বা বিভিন্ন মানুষ এসে তাদের কাজ হচ্ছে না, হয়রানি হচ্ছে, এই নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছেন। আজকেও আমডাঙ্গা BDO অফিসের বাইরে একই রকম ভাবে কিন্তু সাধারণ যারা ভোটার, সাধারণ মানুষ, তারা বিক্ষোভ দেখান এবং সেই বিক্ষোভ বেশ কিছুক্ষণ ধরে চলছে। পরবর্তীতে পুলিশ আসে, অবস্থা আয়ত্তে আনার চেষ্টা করে, কিন্তু তাদের যে অভিযোগ সেটা কিন্তু SIR এর নাম করে তাদেরকে হয়রানি হতে হচ্ছে।
একেবারেই দীপঙ্কর, ধন্যবাদ তোমায়। আমাদের প্রতিনিধি যে ছবিটা দেখালেন, অর্থাৎ আমডাঙ্গায় BDO অফিসের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন ভোটাররা।
মেডিকেল টিম আছে অ্যাসিস্টের জন্য, ওরা চলে এসছে। আমাদের কাছে এখানে বলাই আছে, ছোট বাচ্চা, বয়স্ক যারা অসুস্থ হয়েছে সব থেকে আগে লাইন দেখা যাবে না, ওনাকে আগে ছাড়া যাবে। এবার আমাদের কাছে পৌঁছায় তবে তো আমরা বুঝবো অসুস্থ। ওনারা ওইদিকে ছিলেন, আমরা কী করে বুঝবো? এই যে বললো কি অসুস্থ আছে, আমরা সবাইকে সাইড করে আগে ওনাকে চেয়ার দিয়েছি, জল দিয়েছি, বলেছি আগে আপনাকে ছাড়া হবে।
ঢুকতে দিচ্ছিল না, অনেকে বলার পরে তারপর ঢুকতে দিচ্ছিল।
এখন তো একটা টেনশন, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিল, ওই জন্য অসুস্থ হয়ে গেছে স্যার।
বলার পর ঢুকতে দিল।
স্যার বলছে মাথা টাথা ঘুরছে, মানে হয়েছে, রিকোয়েস্ট করলো, ছাড়লো না তো।
রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেনকে SIR শুনানির ডাক, শুনানির নোটিশ পেতেই কমিশনকে নিশানা সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রীর। কমিশনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তাজমুলের। আমি তিনবারের বিধায়ক, বর্তমানে মন্ত্রী। কমিশন SIR এর নামে আমি বৈধ ভোটার কিনা তা যাচাই করবে, প্রশ্ন ক্ষুব্ধ তাজমুল হোসেনের। বিজেপিকে সুবিধা করে দিতেই কমিশনের চক্রান্ত বলে তোপ হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়কের। রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, তাকেও ডাকা হয়েছে SIR শুনানিতে। শুনানির নোটিশ পেতেই কমিশনকে নিশানা করেছেন সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রী। কমিশনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ করছেন তাজমুল হোসেন। আমি তিনবারের বিধায়ক, বর্তমানে মন্ত্রী। কমিশন SIR এর নামে আমি বৈধ ভোটার কিনা তা যাচাই করবে, প্রশ্ন তুলেছেন ক্ষুব্ধ তাজমুল হোসেন। তার পোস্ট আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তিনি সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছেন, বিজেপিকে সুবিধা করে দিতেই কমিশনের চক্রান্ত বলে তোপ হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক। এই মুহূর্তে টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি তৃণমূল বিধায়ক হরিশ্চন্দ্রপুরের এবং তিনি মন্ত্রী, প্রতিমন্ত্রী তাজমুল হোসেন রয়েছেন টেলিফোন লাইনে। আপনাকে TV9 বাংলায় স্বাগত জানাবো। আপনি ইতিমধ্যেই SIR notice পেয়েছেন, শুনানিতে যেতে হবে, আপনি কি যাবেন?
আমি নিশ্চয়ই যাব। আমি যেহেতু নির্বাচন কমিশনার 2006 সাল থেকে আমি বিধায়ক হিসাবে সমস্ত কাগজপত্র দিয়ে ওই নির্বাচন কমিশনার যারা যে যাচাই করেছে তারপরে আমি নমিনেশন পেয়েছিলাম। সেই নমিনেশনের ভিত্তিতে আজকে 2006 সাল থেকে 2026 সাল পর্যন্ত সমস্ত কাগজপত্র আমার ওকে আছে। তা সত্ত্বেও আজকে আমাকে হিয়ারিং এর নোটিশ দেওয়া হয়েছে। তাহলে একজন বিধায়ককে যদি, মন্ত্রীকে যদি করা হয়, তাহলে সাধারণ মানুষের উপর কি রকম হেনস্থা হচ্ছে, কি রকম হয়রানি হচ্ছে, সেটা তো আপনারা বুঝতে পারছেন।
আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে সব থেকে বড় খবরে নজর রাখছি, গা ঢাকা দিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েও মিলল না রেহাই। 23শে জানুয়ারির মধ্যে রাজগঞ্জের বিডিওকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। আরো একবার জানিয়ে রাখবো, 23শে জানুয়ারির মধ্যে রাজগঞ্জের বিডিওকে আত্মসমর্পণের নির্দেশ। আদালতে কি পর্যবেক্ষণ আমরা ডিটেলে জানবো। জ্যোতির্ময় কর্মকার রয়েছেন টেলিফোন লাইনে। জ্যোতির্ময়,
দেখো, আগামী শুক্রবার বা 23 জানুয়ারির মধ্যে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছে বিডিও প্রশান্ত বর্মনকে। তার এই যে জামিনের আবেদন তা আগেই কলকাতা হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছিল, এবার সুপ্রিম কোর্টেও সেই নির্দেশ বহাল থাকলো। এবং যে বিষয়টি স্পষ্টভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে যে আগামী 23শে জানুয়ারির মধ্যে স্থানীয় কোর্ট, অর্থাৎ যেখানে এই মামলা বিচারাধীন রয়েছে সেখানে তাকে আত্মসমর্পণ করতে হবে এবং যদি তিনি জামিন চান তাহলে সেই কনসার্ন কোর্টে তাকে জামিনের জন্য আবেদন করতে হবে। একই সঙ্গে ইনভেস্টিগেটিং এজেন্সিকে বা পুলিশকে এক্ষেত্রে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যদি রিমান্ডে নিয়ে জেরা করতে চান তাহলে সেক্ষেত্রে যখন তিনি কোর্টে আত্মসমর্পণ করবে সেই রিমান্ড নেওয়ার জন্য কনসার্ন কোর্টেই তাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং সেক্ষেত্রে তারা রিমান্ডে নিয়ে কোর্টের অনুমতি সাপেক্ষে তারা জেরা করতে পারে। এবং এই যে সময়কাল অর্থাৎ 23শে জানুয়ারি পর্যন্ত যে তিনি সময় পেলেন আগামী 4 দিন, এই 4 দিন কোনোভাবেই নিজের অফিস জয়েন করতে পারবেন না বিডিও প্রশান্ত বর্মন। ইনভেস্টিগেটিং এজেন্সির তরফ থেকে জানানো হয় যে যেহেতু এক্ষেত্রে অনেকে যুক্ত রয়েছে এবং প্রায় 5 জন উইটনেস রয়েছে, তাদের মধ্যে একজন গুরুতর অসুস্থ বা ইনজিওর্ড রয়েছেন, এই পুরো প্রক্রিয়ায় তদন্ত করতে প্রায় 24 দিন লেগে গিয়েছিল। আর সেই সুযোগের ফাঁক নিয়েই প্রশান্ত বর্মন তিনি আগাম জামিন নিয়ে নিয়েছিলেন এবং সেই কারণেই তীব্র জামিনের বিরোধিতা করা হয় আজকে ইনভেস্টিগেটিং এজেন্সির তরফ থেকে। কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে আত্মসমর্পণই করতে হবে বিডিও প্রশান্ত বর্মনকে।
ধন্যবাদ জ্যোতির্ময়।